রক্ষা করব। আমাদের মাতৃভাষা, আমাদের জন্মগত অধিকার, আমাদের অধিকারকে রক্ষা করতে হবে। আর আজকে শপথ নিতে হবে প্রতিটি কর্মীকে, সমর্থককে, তমলুক বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন, আমাদের অভিভাবক ডক্টর সোমেন মহাপাত্রকে যে ভোটে জিতেছে তা নয়, আরো বিপুল ভোটে নির্বাচিত করে শুভেন্দু অধিকারীর মুখে জুতো মেরে ঝামা ঘষে দিতে হবে। অপদার্থ শুভেন্দু অধিকারী ভাড়া করা লোক নিয়ে এসে তমলুক বিধানসভায় জেতা যায় না। তমলুক বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আজকে দেখে যা শুভেন্দু অধিকারী, তুই দেখে যা, আজকে কাকটিয়া বাজারে দেখে যা, ডিমারি থেকে দেখে যা, আজকে লাখো লাখো মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে। শুভেন্দু অধিকারী, তুমি পিছু হটো, তুমি কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে বিপদে আজকে পিছন দরজা দিয়ে পালিয়ে যাও। তোমাকে যেতেই হবে, তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে। উড়িষ্যায় চলে যাও, উড়িষ্যায় সেই জগন্নাথ দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ে থাকো, জগন্নাথ দেব আমাকে বাঁচাও, আমি পাপ করছি, অপকর্ম করছি, অন্যায় করছি, এই জেলার, এই বাংলার মানুষের কাছে আমাকে রক্ষা করো। জগন্নাথ দেব ওকে রক্ষা করবে না, ওকে কারো ক্ষমতা নেই রক্ষা করার। যে তার মাকে মা বলে না, যে মায়ের আজকে জন্ম দিয়েছে, সেই জন্মদাত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে কেউ চিনত না, মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছে। লজ্জা থাকা উচিত অপদার্থ, সে সন্তান কুসন্তান, তার অধঃপতন হবেই, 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 ধ্বংস হবে, ও ধ্বংস হবে, ও ধ্বংস হবে। আজকে এই কাকটিয়া বাজারে এই কথা বলে যেতে চাই, আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আমাদের অভিভাবক, আমাদের ডক্টর সোমেন কুমার মহাপাত্রকে আবার জিতিয়ে প্রমাণ করে দিতে হবে। তমলুক বিধানসভার মানুষ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ। এই কথা বলে।